আসলে গত তিন চার তারিখে আমার বিয়ে হয় আমার বাড়ি মনে ছট্টপাড়া এয়ারপোর্ট তো তার মনে রামনগর একটি আমার বিয়ে হয়েছিল তো বিয়ের পর থেকেই তারা আমার এক মাস পর থেকে নানা রকমভাবে হ্যারাসমেন্ট করে ঘরের মধ্যে অশান্তি করে আমার টাকা পয়সা লেগে চাপ দেওয়া হয় বিভিন্ন কথাবার্তা আমার দেওয়া হয় তো এই বছর কানে আমি অনেক সহ্য করছি সহ্য আজকে সহ্য না করতে পারি কালকে আমার উপর যে সময় হাত তোলা হলো এমনকি আমার শ্বশুরও আমার উপর হাত তুলছে আমার থাপ্পড় মারছে আমার গায়ের মধ্যে মোবাইলটা গোজা তাই তাহলে আমার শরীরও হাতানোর চেষ্টা করছে তারপরে আপনার আজকে এক বছর ধরেই আমার লোকে বিভিন্নভাবে তারা অত্যাচার করতেছে আমি কিছু কই না আমি আমার বাড়িতেও জানাইছি বাড়িতে জানানোর পরে আমার কোয়া হয়েছে যে অপেক্ষা করো দেখো কীভাবে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে বাট আমি অপেক্ষা করতে করতে আর পারছি না কালকে আমার প্রচণ্ড মার দূর করা হয়েছে আমার নাকে আমার জামাই আমারে নাকে ঘুষিয়ে দিছে ইয়ে নাকে দিয়ে রক্ত আনছে আমি মোবাইলটা রেকর্ডিং করছিলাম রেকর্ডিং কেড়ে করলাম আমার থেকে মোবাইলটা নেওয়ানোর অনেক চেষ্টা করা হয়েছে বাট পারছে না বাট তারার মধ্যে একটা প্রবলেম যেটা আমার দুদিন পরে করে টাকা পয়সা লেগে চাপ দিত হ্যাঁ আজকে দশ হাজার কালকে বিশ হাজার যদি আমি জিজ্ঞেস করতাম যে কেলিগা আমারে টাকা কেলিগা তুমি কী করবা তখন আমার কোয়া হতো যে স্টক মেনটেনের কাজে লাগে বা বিজনেসের কোনো কাজে তারা লাগিয়ে দিছে বাট পরবর্তী সময়ে আমি জানতে পারলাম যে হ্যার যে ছোটো ভাই হ্যাঁ ছোটো ভাই গাঁজা ড্রাগস কোরাক্স এবং বিভিন্ন ট্যাবলেট নেশা করে ইয়ের সাথে যুক্ত আছে কাজ বাড়ির মধ্যে দশ পনেরো জন ছেলে আইনি ও সন্ধ্যার পরে রাত্রে দশটা এগারোটা সাড়ে এগারোটা বারোটা অবধি আড্ডা বয়তো আমার ঘরের সামনে আমি যদি এটি নিয়ে বাধা দিতে চাইতাম তাহলে আমার নানা রকমভাবে হ্যারাস করতো আমার মারতে পর্যন্ত চাইতো এবং কি আমার মার্ডারও পর্যন্ত করে এল এমন ধরনের কথাবার্তা করা হয়েছে তো শেষ পর্যন্ত আমি আমার শাশুড়ি তাই নিয়ে আমি ধরেন আজকে থেকে এক মাস আগে আমি প্রেগনেন্ট আছিলাম আমার টু পয়েন্ট ফাইভ মাস ছিল আড়াই মাস চলতে তো ওই সময়ে তাইনি একদিন ঘরের মধ্যে ঝগড়া লাগিয়া আমারে লাথি মারছে লাথি মারে আমার ধাক্কা দিয়ে সেদিন থেকে ফালাইছে তো ফালাই দেওয়ার পরে আমার এক দুই দিন পর থেকে আমার ব্লিডিং হতো খুব ব্লিডিং হইতেছে হইতেছে তো তাই তখন তখন ব্যাঙ্গালোরে আছিল তাইনের হাজব্যান্ড এবং তাইনের ছেলে বাড়িতে আসলো তো আমি আমার বাড়িতে জানাইছি জানানোর পরে তারা আমার নিয়ে গেছে হসপিটাল নেই থেকে আমার অপারেশন করে আনানো হচ্ছে আমারে কোয়া হয়েছে যে যদি আমি কই যে তারা আমার ধাক্কা মারছে বা লাথি মারছে তাহলে আমার ডাক্তারের কাছে নিয়ে যেত না এবং তার পরিণাম খুব খারাপ হয়ে আমার বিভিন্নভাবে ঠেপ দেওয়া হয় এবং প্রায় আজকে এক বছর ধরে বাড়ির প্রত্যেকটা মানুষ আমার লোকে মিসবিহেভ করে আমার যে শাশুড়ি মা বিষ্ণুপ্রিয়া বর্ধন তাই না একজন পোস্ট অফিসের এজেন্ট তাইনে বিভিন্নভাবে আমার হ্যারাস করে কিছু হইলে আমার গায়ের মধ্যে হাত কিন্তু দেয় আমার চুলে ধরে টান দে আমার খাপ্প মারতে আয়ে বিভিন্ন ধরনের বাজে গালি গালাজ আমার মা বাবারে নিয়ে কয় আমি ক্যারেক্টারলেস লেস আমি এতটুকুই কইলাম যে আমি যে ক্যারেক্টারলেস তার সার্টিফিকেট আছে আপনার কাছে বা কোনো কিছু আপনি দিতে পারবেন বলে তো তাই এখন তখন তো এনে কিছু দিয়ে লাগতো না আমরা সব কিছুই জানি এবং আমরা বিয়ে কিন্তু এটা লাভ ম্যারেজ না যে অ্যারেঞ্জ ম্যারিজই হয় একজন গঠনের মাধ্যমে আমাদের বিয়ে হয় এবং আজকে এক বছর ধরে আমি আর পারলাম না আজকে পর্যন্ত আর সহ্য করতে যার কারণে আমি আজকে স্টেপ নিতে বাধ্য

তোর বাবা যদি আজকে গলার মধ্যে দৌড়িল এক একচ মনে তো আমার কোনো দিন বিচার পাইতো না আমার পাড়া প্রতিবেশীর মধ্যে আমার অনেক দাম আছে কে আমার গীতা করতে পারবো কৈরালাইজ ঘরের মধ্যে যদি ছোটোখাটো অশান্তি হয় তাইনে ফট করে উপরে যায় আমার ঘরে কেউ না থাকা সত্ত্বেও তাইনে উপরে গিয়ে সিটকারি লাগালে তোর যায় ছিটকারি লাগাই তাই না আমার বিভিন্নভাবে হ্যারাস করে আমার থাপ্পড় মারতে যায় আমার মুখের সামনে গিয়ে আঙুল নাড়ায় নাড়ায় কথাবার্তা করে মানে একদম জঘন্যতম জঘন্য লোকটাই এই যে বিশ্বজিৎ তার প্রত্যেকটা ফ্যামিলি আমি এটাই চাই আমি সুষ্ঠু বিচার চাই এখন আমার লোকে যা যা এতদিন বসে যারা আমি সুষ্ঠু বিচার চাই পুলিশকে জানাইছেন জানাই হ্যাঁ আমি পুলিশটা জানাইছি অলরেডি কেস করা হয়েছে দেখা এখন কি হয় আপনার নামটা আমার নাম বলে